প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা বগুড়া ট্রিওল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা যারা ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে দেখতে পাচ্ছেন তাদেরকে বলতে চাই দেখেন চারা গাছগুলো আসলে রকম এটা হচ্ছে চায়না থেকে একটা লেচুর চারা গাছ যে চারা গাছটা দেখেন একদম কত ডাল পলায় ঝাঁকড়ালো একদম ছাতার ন্যায় ঝাঁকড়ালো এই গাছটাতে প্রায় তিরিশ চল্লিশটা ডাল আছে আর যারা এই বৎসরেই আপনারা ফল পেতে চাচ্ছেন গাছ লাগানোর পর থেকেই ফল খেতে চাচ্ছেন এই গাছে কিন্তু প্রায় ইনশাল্লাহ আশা করা যায় আপনার এক থেকে দেড় হাজার লিচু ইনশাল্লাহ আসবে আর চায়না থ্রি লিচু সম্বন্ধে হয়তো আপনাদের ধারণা আছে যে আটিটা ছোট হয় এবং চামড়াটা পাতলা হয় এবং খুবই সুস্বাদু একটা লিচু হচ্ছে চায়না থ্রি লিচু আপনাদেরকে যদি দেখায় গাছের গোড়াটা এই যে দেখেন গাছের গোড়াটা রকম মোটা এবং বড় টলের চারা কিন্তু এইগুলো দেখেন গাছের গোড়াটা কত মোটা সাইজের গোড়া এই যে আপনাদেরকে যদি দেখা এটা কিন্তু রাউন্ডে প্রায় তিন তিন ইঞ্চি হবে এরকম সাইজের গোড়া এবং দেখেন এখান থেকেই কিন্তু দুইটা ডাল বের হয়েছে এই চারা গাছগুলো কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় খুবই যত্ন সহকারে কুড়িয়া সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি এবং আমরা কিন্তু খুবই সুলভ মূল্যে খুবই অল্প মূল্যে কিন্তু এই চারা গাছগুলো দিয়ে থাকি আমার এই চারা গাছগুলো কিন্তু আজকে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে যাবে আর নারায়ণগঞ্জে যাবে দুই জায়গায় যাবে এই চারাটা ছাদ বাগানে লাগানোর জন্য নিচ্ছে নারায়ণগঞ্জ থেকে এই যার জন্য আমি এরকম খাটো দেখে এবং গোড়াম মোটা সোজা দেখে কিন্তু এই চারা গাছটা তোলা ছাদ বাগানে লাগানোর জন্য কিন্তু এই চারা গাছগুলো কাটা ড্রাম বা জিও জিও ব্যাগে লাগানোর জন্য হানড্রেড পার্সেন্ট পারফেক্ট সাইজের চারাগাছ এই যে মাটিতে লাগানোর জন্য একটা চারা গাছ আছে আপনাদেরকে দেখাই এই যে এই চারা গাছটা লাগাবে মাটিতে যার কারণে আমি একটু লম্বা টাইপের চারা দিলাম আপনারা যারা আট থেকে দশ ফিট উচ্চতার চারা গাছ খুঁজছেন তাদের জন্য এই যে এই লম্বা টাইপের চারা গাছগুলো এই চারারও কিন্তু গোড়ার দিকে দেখেন কত মোটা এবং টপটা দেখেন কত সুন্দর এবং প্রত্যেকটা গাছে কিন্তু একটা করে খুটি দেওয়া থাকবে যার কারণে গাছ বাঁকা হওয়ার কোনো সম্ভাবনাই নাই দেখেন গাছের গোড়া এবং সবগুলো গাছেই কিন্তু অলরেডি পাতা অর্থাৎ যাতে কুরিয়ার করতে গেলে পাতাগুলো নষ্ট না হয় যার কারণে হান্ড্রেড পার্সেন্ট পোক্তকাতা দেওয়া দেওয়া হয় আমাদের নার্সারিতে কিন্তু শুধু চায়না থ্রি তানা চায়না থ্রি বোম্বাই বেদেনা মুজাফরি সহ দিনেশপুরি বোম্বাই সব ধরনের লিচুর চারাগাছই পাওয়া যায় এবং সব ধরনের ফল ফুলের চারাগাছই পাওয়া যায় আপনাদের যে কোনো চারাগাছের প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনাদেরকে যদি দেখায় আমাদের নার্সারিতে যে শুধু দুইটা সারা এরকম রকম তা না আপনাদেরকে দেখায় আমাদের নার্সারিতে কত পরিমাণ চারা আপনারা যদি চান আমাদের নার্সারিতে এসেও কিন্তু এই চারা গাছগুলো দেখে ক্রয় করতে পারবেন এবং আপনারা কিন্তু চাইলে ভিডিও কলেও দেখেও কিন্তু নিতে পারবেন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার এই স্ক্রিনে দেওয়া নাম্বার এই নাম্বারই কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে আপনারা চাইলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা পছন্দ মতো পছন্দ করে কিন্তু চারা গাছগুলো নিতে পারেন এই চারা গাছগুলো দিচ্ছি এগুলো আমার অনেক আগের থেকেই চারা নেয় যার কারণে আমাকে বলছে শুধু আপনি আপনার পছন্দ মতো বা চারাগুলো তুলে দিবেন যার জন্য আমি এদের চারা তুললাম এবং এই চারারই ভিডিও করলাম তাহলে বুঝতেই পারতেছেন আমি যদি না দেখার পরও এরকম চারা দেই। আপনারা যদি না দেখেও নিতে চান সমস্যা নাই শুধু বলবেন যে আমার কি রকম চারার প্রয়োজন অবশ্যই হানড্রেড পারসেন্ট ইনশাল্লাহ সর্বোচ্চ চারা দেওয়ার চেষ্টা করি আমাদের নার্সারিতে সব চারাই কিন্তু একই মাপের একই সাইজের তার ভেতরেও একটু কম বেশি দেখে যেটা ভালো মনে হয় আমার কাছে সেই চারা গাছগুলোই কিন্তু আপনাদের অনলাইনে দিয়ে থাকি এই যে আপনারা যদি বেদানা লিচুর চারা নিতে চান এই যে বেদানা লিসুর চারার পাতা কিন্তু চিকন হয় এবং লম্বাটে হয় আপনারা কিন্তু দেখে আপনাদের পছন্দ মতো হানড্রেড পার্সেন্ট যার সহজ চারা গাছ নিতে চাইলে অবশ্যই আমাদের নার্সারি থেকে এই চারা গাছগুলো সংগ্রহ করবেন আমাদের নার্সারিতে কিন্তু আমের চারা ভিডিও দেওয়া আছে লিচুর চারা এবং বিদেশি বিভিন্ন ফলের চারা কাঁঠালের চারা ভিডিও দেওয়া আছে সব ধরনের চারা গাছের ভিডিওই দেওয়া আছে আপনাদের যে কোনো চারা গাছ লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন আমরা আবারও বলতেছি বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়া সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো সরবরাহ করে দিয়ে থাকি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকি এখন শীতের সময় হয়তোবা আপনারা ভয় পাচ্ছেন যে এই চারা গাছগুলো লাগালে বাঁচবে কিনা আসলে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তার কারণ এই চারা গাছগুলোর টপ হচ্ছে বড় যার কারণে বড় টবের চারা যাতে যে রস লাগে আমরা এই চারার গোড়াটা ভিজে দিই যার কারণে যাতে কোনো সমস্যায় হয় না এবং চারা গাছগুলো আপনারা লাগানোর পর থেকেই এই বছর থেকেই ফল পাবেন আপনাদেরকে যদি দেখায় জমিতে জমিটা দেখেন কি রকম একদম ছকছকা এবং কত দূরে দূরে গাছগুলো লাগান বাগান করার মতো যার কারণে চারা গাছগুলোর গোড়া মোটা এবং কিন্তু ঝাঁকড়ালো এবং সোজা প্রত্যেকটা গাছের গোড়া একটা করে কিন্তু লাঠি বেঁধে দেওয়া আছে তো পরবর্তীতে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ